নমস্কার, আজকে মুই নিউ কুচবিহার স্টেশন থাকিয়া Vande Bharat Express ট্রেনত চড়ি নিউ বঙ্গাইগাঁও যাইম। ট্রেন আসি গেছে, শব্দ শোনা যাওয়া ধরছে। তো চলো দেখি নেই এই Vande Bharat Express ট্রেন কেন এত গুরুত্বপূর্ণ। যায় চড়ছেন তাই তো জানেনই, আর যায় এলাং চড়েন নাই, ভবিষ্যতে চড়বেন বলে মনে মনে আশা করে ধরছেন, কোনোটা যাবেন চড়িয়া, তাহলে অবশ্যই তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাহলে তোমার কোনো অসুবিধা হবে না। আর টিকিট অবশ্যই ওই C1, C2, C5 এইভাবে থাকে, ওই অনুযায়ী সিট নাম্বার দেওয়া থাকে, তোমরা সেইভাবে সেই C1, C2 চড়বে, চড়িয়ে তোমার সিট মতো তোমরা বসে দেবে। ট্রেন দাঁড়িয়ে পড়ছে, দরজা অটোমেটিক খুলে যায় স্টেশন আসে গেলে, আর এটা অটোমেটিক কবে কোন পাখে দরজা খুলবে না খুলবে।
दरवाजे बाएं तरफ खुलते हैं। भारतीय रेल आपकी सुखद एवं आरामदायक यात्रा की कामना करती है।
দেখতে পাচ্ছি পরিষেবা প্রদানকারী কর্মীগণ খাবারের একদম র্যাক ট্যাক নিয়ে ছুটছে। এই দেখো, Vande Bharat Express ট্রেনের এক ডাব্বা থাকি আর এক ডাব্বা যাওয়া ধরছ। দেখো একদম পরিষ্কার ঝাঁ চকচকে।
Indian Railways wishes you a comfortable journey.
বসে গেছং সিটত। এই দেখো, কোনোরূপ যে একটা দূষণ, কোনো নোংরা নাই, একেবারে পরিষ্কার, কোনো গন্ধ নাই সেরকম। আর যেরকম লোকাল ডাব্বা বা রিজার্ভেশনও যেরকম আজিকালি হয়, তো সেই সমস্ত দূষণ থাকি এই Vande Bharat Express train একবারেই মুক্ত।
Thank you for traveling with Indian Railways.
তাছাড়াও তোমার আরামের জন্য সিটটা তোমরা ওঠা নামা করির পান, ঘুরির পান। সিটের বগলতে মোবাইল চার্জ দেওয়া আছে, ঠ্যাংগুলো একটু দেওয়ার জন্য সে ব্যবস্থাও একটা আছে। একদম মানে com আরামদায়ক যাত্রা, কোনোরূপ অসুবিধা নাই।
Thank you for traveling with Indian Railways.
বিভিন্ন ট্রেনে জার্নি করার পর শরীরে যেরকম একটা ক্লান্তি অনুভব হয়, তো এই বন্দে ভারত এক্সপ্রেসে যদি জার্নি করেন সেই ক্লান্তিটা হবে না বলে মুই মনে করো। আরামদায়ক journey.
Thank you for traveling with Indian Railways.
সব থেকে যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে এই ট্রেন দ্রুত গতিতে লক্ষ্যে পৌঁছায়। নিউ কুচবিহার থাকি নিউ বঙ্গাইগাঁওয়ের দূরত্ব 126 কিলোমিটার, আর এই 26 কিলোমিটার রাস্তা যেতে সময় লাগে প্রায় 1.5 ঘন্টা।
এই ট্রেনত যদি কোনো কিছু খাওয়ার চান, তো এটা তো বাইরের হকারের ঘর চড়ির পায় না, তো এটা রেল কর্তৃপক্ষ থাকিয়ে ভালো ধরনের খাবারের ব্যবস্থা করা আছে।
Thank you for traveling with Indian Railways.
এই দেখেন কত সুন্দর একটা খাবারের ট্রে আসে গেছে, যার জন্য বেশ কয়েকটা আইটেম দেখা যাওয়া হচ্ছে।
ভারতীয় রেল নিউ আলিপুরদুয়ার স্টেশন থেকে ওঠা সমস্ত যাত্রীদের স্বাগত জানাচ্ছে।
<laughs> সঞ্জিত দা কাকু। এই যে দেখো, এটা হচ্ছে মশলা চা, আর তারপরে বাটার, জুস আছে, জ্যাম আছে, পাউরুটি আছে, এই ধরনের বেশ কয়েকটা আইটেম আছে যেগুলো খালে একদম পেট ভরে যাবে, ভোগ থাকবে না, কারণ অনেক কয়টা আইটেম তো।
জনাইছে। পরবর্তী স্টেশন কোকরাঝাড়।
তবে হ্যাঁ, এই আইটেমগুলো যদি বাইরে যেভাবে হকারগুলো আসে বিভিন্ন ট্রেনত, উমার কাছ থেকে নিলে কিন্তু টাকাটা বেশি নেয়। তবে এটা কম টাকার মধ্যে এই আইটেমগুলো হয়ে যায়, যেগুলো খাইলে পেট একদম ভরে যায়।
अगला स्टेशन कोकराझार है।
এরকম না তোমরা পাবেন একদম লবণ, চিনি, তারপরে খাওয়ার পরে হাত স্যানিটাইজার পাবেন, সব কিছু পাবেন।
কামনা করে।
এটা দিয়ে দেয়, চা দেয় এবং জলের বোতলটা ফ্রি, কিন্তু এলে কিন্তু টাকা দিয়ে কেনা খায়। জলের যে একটা বোতল দেয় সেটা ফ্রি। দেখেই পাওয়া যাচ্ছেন। এই চপ দুইটা, ডিম আছে দেওয়া ভিতরে। তারপরে এই যে মুই এবার খাই, বাটার দিয়ে পাউরুটি খাই। তারপর সবজি একটা আছে, আলু, গাজর, মটর দিয়ে একটা সবজি আছে, খুবই ভালো। তো তোমরাও যদি চড়েন কোনো দিন, তো তোমারও সামনে কিছুক্ষণ পর এই ধরনের একটা খাবারের ট্রে চলে যাবে, তোমরা খায়া দেখির পাবে কীরকম লাগে। তবে ভুল করি আবার ওই যে আদার যে মশলা চা, সেটা আবার কাউ খাওয়ার ঢালে দেন না, কারণ মুই নাই দেখতে সেই মশলাটা ওই সবজিটা ঢালিয়ে খাওয়া দিচ্ছ, তো তেমন ভালো একটা লাগে না। পরে এখন প্যাকেটটা উল্টি দেখো, ওটা লেখা আছে মশলা চা। তো পরবর্তী ওটা থুয়ে দেন, কিছুক্ষণ পরে আবার তোমার চার কাপটা আসি যায়। এই যে মুই যে জ্যামটা একটু পাউরুটি ঢালি নিয়ে দিচ্ছ। তো এই খাবার খাওয়ার গেলে তোমাকে অবশ্যই Vande Bharat Express চড়া হবে, তাহলে তোমরা একদম সাজগোজ করিয়া সব কয়টা আইটেমে পাওয়া যাবে একসাথে। এই যে হ্যান্ড স্যানিটাইজার খাওয়ার শেষে এটা দিয়ে ইয়ে করবেন। এই যে তারপর এই যে এই মশলাকে মুই কিন্তু আগতে ঢালি ফেলাচ্ছি নাই দেখতে। তো পরবর্তীতে যখন চার কাপ আসিল তখন প্যাকেটত লেখা দেখো যে চা, মশলা চা, পরে ওটা রাখি দেন। এখন আসছে যখন চাটা, এখন এই যে ঢালি ফেলাচ্ছে। তো যাই হোক, মোর মতো এই ভুলটা কাউ করবেন না, এই ধরনের প্যাকেটটা রাখি দিবেন, চা আসবে, চা ঢালি খাবেন। এই যে তারপরে এই চিনির বস্তা, বড় একটা বস্তা চিনির।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্যে ভাল্যা ভাল্যা ধন্যবাদ। Thanks for watching.